ফাইনালি চলে এলাম আবার সেই জায়গাটা, যে জায়গাটা এর আগের দিন এসেছিলাম, তা যে ব্লগটা এসেছিলো, মানে এই জায়গাটা এতটা ভালো লেগেছে কি বলবো আর। তা আবারও চলে এসেছি। এখন বাজে 2:30, আর রোডটা একটু হালকা আছে।
দেখ কত বড় চশমাটা বড়।
আমরা আসছি আজকে
ঠিক আছে কি এটা?
আর ওইখানে চল রে।
দাদা বৌদি, আমরা আর আরেকজন একলা।
লাল করে
হাই, একা কেউ কোনো যদি মেয়ে থাকে বলো।
একা একা।
ব্লগটা যদি একজন দেখে
ও কারণ কি ওনার গিন্নি ওনাকে ধোকা দিয়ে আরেকজনের সাথে ঘুরতে চলে গেছে, একদিনের জন্য চলে গেছে, তো একদমই একা।
চলে গেছে একদিনের জন্য।
তো আরও আসবে মামা, ওরা আসবে, ওরা পিছনে আছে।
দুইজনে মিলে আবার একা মজা
তো একটা শর্ট ভিডিও করবে, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি।
কেমন ছবি?
আর সবাই আমাদের পাশে থেকো, সবাইকে এটুকু বলার
না
এই ছবিগুলো সবচেয়ে ভালো লাগে কোথায় বলো তো? এই সাইডের যে ছবিগুলো আসে না,
সেবা সরে সেবা রুবেল সেয়া পড়ে।
তোমার সাইডে বলো তো, তুমি সরাও।
আমি কি করে সরম? ছবি ভালোই আছে। হ্যাঁ,
হয়ে গেল। আর ওই যে দেখতে পাচ্ছ ওইখানে ওই যে তাঁবু খাটানো আছে,
দেখি কেমন।
মিউজিক আর
অনেকটা দূরে দেখা যাচ্ছে।
ওরা আস্তে আস্তে
অর্কেস্ট্রা চলতেছে
এই যে
আমাদের দিকে আসবে, পর হলেও
দেখা।
এইখানে পিকনিক করতে এসছে আমাদের ওখানকার সবাই।
আসবে।
এই দূর, আমি ভয় পেয়ে গেছি। এখানে কাকুটা এমনভাবে নড়লো আমি ভয় পেয়ে গেলাম। উনি কি করছে এখানে? কিছু একটা করবে হয়তো।
দাদা এটা বোম ফাটাবেন নাকি? বোম ফাটাবেন?
না, এগুলো
মাছ ধরতে?
ও মাছ ধরার জন্যে,
কি ধরবে?
মাছ ধরবে। আর এখানে একটা গাছ ছিল, সেটাকে তুলেছে। তুমি কিছু বলো ফ্রেন্ডদের।
কিছু বলবো না, রোস্ট করে খাই, যা বলবে তাই।
উধার চলো না,
তো চলো দেখা হচ্ছে পরে, একটা শর্ট ভিডিও করে নিই। শর্ট ভিডিও ওখান থেকে করে এসে এখন এদিকে যাচ্ছি, এই কাঠ বাগানটার এখানে। এখানে শর্ট ভিডিওগুলো হবে, কিছু শর্ট ভিডিও করবো, দেখি কেমন আছে ক্যামেরাতে। আর এই দিকটা দেখো, তিস্তা নদীটা, জলের মধ্যে সূর্যের কিরণ পড়ে কিরণ চকচক করছে। দেখো চারিদিকে যতদূর দেখা যায় বালি আর বালি, আর সঙ্গে এই যে বাগানটা, এই বাগানটা আরও ছিল, এদিকটা ভেঙে গেছে নদীতে আবার বন্যায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি শর্ট ভিডিও করা হয়। যারা পিকনিক খেতে এসেছিলো তারা দেখো ঘুরতে এসছে ওই যে ওইখানটার থেকে।
ওটা দেখছি আমি।
কি শর্ট ভিডিও দেখছো তোমরা?
চলো সময় নষ্ট করলাম।
এটা করতে হবে।
ওই সেনুর জুতাগুলো ফেলে দিয়ে হাইটে আরাম পাবে।
না, ওগুলো ধরে বসে থাকতে হবে লাস্টে আবার।
এই যে এই গাছগুলো, এই জায়গাটা দারুণ, এই
তুমি তাও দিয়ে দিয়েছে। যাচ্ছে না কেন?
ওই তো এই গান শুনলো অমনি কয় জুতোটা খুলে দাও।
না, জুতা খুলতে হবে না মা, তোমার ঠান্ডা ধরেছে।
এই গানটা কোথা যাবে? আর ওই দেখো অনেকে যাদের জীবিকা অর্জন করে জঙ্গলের কাঠ পাতাগুলো বিক্রি করে নিজেদের সংসার চালায়, তারা ওখানটায় যে কাজ করছে। তো পরে দেখা যাচ্ছে।
তো এখানে ভিডিও শুট চলছে দেখো। সাতা না, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি তো।
ক্যামেরাম্যানকে ধরবা না।
তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখাই।
চলো ভিডিওটা আমরা একটা বানাই।
হচ্ছে আমাদেরটা ভালোই হচ্ছে।
হ্যাঁ আমরা একটা বানা, আমাদের সেন্ড করো তো।
ওই ডক্টর দা আমরা একটা বানাবো।
This is the doctor Babu.
ডাক্তারবাবুর মন খুব খারাপ, যার কারণে খুব হাসছে প্রাণ ভরে, কারণ
ইস রে,
জীবনে কি ঝুলবে?
ওনার বউ পালিয়ে গেছে আরেকজনের সাথে একদিনের জন্য।
বহুত দিন চড়ি না, এইসব বান্দরামি করি না, মজা লাগে।
এইখানে মামি আসছে, ওই যে মামা ব্লগ করছে।
বলে একটা ধমাধম ভিডিও বানাও।
কই সেন্ড করছো? চলো আমরা একটু বানাই।
আমাদের না ডেলি এই টাইমে বাড়ি এইখানে যদি চলে আসি না, আমাদের বাড়িতে অত ঝামেলা হয় না।
ওই নয়নি নয় নয়নি বলো কে পাবি?
এইখানে জায়গাটা দারুণ জায়গা কিন্তু।
কি সেন্ড করলে না হয়ে যায়।
হ্যাঁ ডক্টর দা দেখো কত সুন্দর লুকটা লাগে।
খোলো না খোলো খোলো না, নয়নি তো খোলো তাড়াতাড়ি।
অনেকটা সন্ধ্যা হয়েছে, অনেকটা শর্ট ভিডিও হয়ে গেছে। তার মধ্যে দেখো এখন আরেকটা শর্ট ভিডিও হবে, দাদা ভাইদের মোবাইলে করছে শ্যুটটা।
ছাড়ে দিতে তারপরে হে করে কোনটা হাত দিবা?
স্টার্ট।
মিলতো না। জুতাগুলো কোথায় রাখলাম?
ওদের ঘুরি থাকো, ঘুরি নি হেই।
আমাদের সঙ্গে আছে দেখো এখন আপাতত মামা মামি, কারণ ডক্টরবাবু চলে আসে।
স্টার্ট।
ওই দেখো,
বেলা পড়িয়ে যেতেছে না।
শর্ট ভিডিও হচ্ছে না,
বিজলি খরিয়া
হ্যাঁ
কারণ এরা একসাথে কখনো প্র্যাকটিস করে না।
বিজলি।
না,
যখনই শর্ট ভিডিওটা ধরে তখনই চেষ্টা করে দুজনে একসাথে করার।
ইস কাটার মতো যাস না।
এগুলো কাটা
Start action.
ওই চিঙ্গারিয়া এটা।
আবারও ভুল হয়ে গেছে।
সিঙ্গারি বলেছে। 3 2 1 start action.
কাটায় ধরে রাখছে সাইডে।
Rubel না করলেও নাই চালাই তো কাটাতে আটকাই গেল।
গাছগুলো দেখো পুরো কাটা, না আটকে ধরছে না, কাটা লাগাচ্ছে।
এই শেষ।
একটু সরে বসলেই হয়, তোমরা সরোই না, জায়গাতেই দাঁড়িয়ে থাকো, জিনিসগুলো তো ভালো না।
সেফটি কিনটা আছে তো এখানে।
এদিকে থাক।
শর্ট ভিডিওটা আরেকবার ট্রাই করি।
Start action.
গোরা বদল এইটা,
গোড়া বাদান এইটা এইটা যেটা দিলেই হবে। দেখ
শুকাই গেছে।
ভিডিওটা অনেকবার করেও হচ্ছে না, তবে অপুরন্ত একটা মানে খুব সুন্দর একটা জায়গা।
Start action.
হ্যাঁ দাঁড়া, গা ঠাকুরটা রে এখানে
সবথেকে বড় কথা মোবাইলটাতে সাউন্ড নেই, একদমই সাউন্ড কম।
3 2 1 start action.
হয়ে গেছে, আর মিলাইতে হবে না, পুরো হয়ে গেছে।
যেটা হয় সেটাই বরবাদ করে দেয় শালা।
লাস্টের দিয়ে হাসিটা দিলে।
না হাসিটা তো ভালো লাগছে। আর দেখো সূর্যটা ডুবন্ত অবস্থায়, ডুবে ডুবে ভাব, আর কিছুক্ষণ মধ্যে কুয়াশা পড়ে যাচ্ছে চারদিকে, কেননা এখন ঠান্ডা সিজন না, এমনিতে কুয়াশা চলে আসে। আর ওইখানে দেখতে পাচ্ছ ওই যে পিকনিক যারা করতে এসেছিল, এই দেখো জুম করে নিয়ে এসেছি, অতটা বোঝা যাচ্ছে না, তারা এখন মনে হয় হয়তো খেতে বসবে।
सेंड कर हम लोग को, हम लोग ऐसे আমার
তা এখন কটা শর্ট ভিডিও করে তবে আবার দেখা হচ্ছে।
হয় না এই ভিডিওটা
তো শর্ট ভিডিও প্রায় হয়ে গেল, এখন সন্ধ্যার দিকে হয়ে গেছে, তাই এখন বেরিয়ে যাব। তা এখন বাড়ি চলে যাব। কি দেবে?
কম
ও চম্মা দিতে হবে।
ঠান্ডা পড়ে গেছে।
ঠান্ডা মানে তিস্তার ঠান্ডা, এখন টের পাবো না।
দাও আমি দিই, তুমি হলো করো।
দেখো চারদিকটা প্রায় কুয়াশা ভরে গেছে, সূর্যটা ডুবে গেছে। এখন আমরা চলে যাবো বাড়ির দিকে।
আমি তো বাইক
আর একটা শর্ট ভিডিও করবে বৌদি। আর আমাদের মাম্মাম সোনাকে এখন মোজা পরানো হচ্ছে, কারণ জুতো পরবে।
আগো আগো, তুমি আগো।
ওরে বাবা, এত বড় পাড়া কেন?
একটা দারুণ জায়গা, মানে কি বলবো আর কি, বলার কিছুই নেই জায়গাটা, মুগ্ধ হয়ে গেল মনটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা শর্ট ভিডিও হচ্ছে দেখো কথা, এখন একটা শর্ট ভিডিও হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো সবাই।
আমার মোবাইলে তাও ভালোবাসে না।
সবাই ভালো থেকে সুস্থ থেকে এবং আমাদের সঙ্গে থাকো। এই সঙ্গে আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সঙ্গে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দিদিমণি আমার।